সাভারের আশুলিয়ায় একটি কার্টুন ফ্যাক্টরির ওয়েস্টেজ মালামাল দখলের উদ্দেশ্যে এলাকায় গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করার অভিযোগে অবৈধ অস্ত্রসহ এক সন্ত্রাসীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ ডিবি। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। ভোররাতে গাজীপুরের পুবাইল থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে ডিবি পুলিশ। গ্রেফতার সন্ত্রাসী হল জিয়া দেওয়ান। সে জিরাবো ফুলবাগান এলাকার আলী দেওয়ানের ছেলে। ডিবি পুলিশ জানায়, গত সতেরোই এপ্রিল আশুলিয়া জিরাবো ফুলবাগান এলাকায় এস এ এস প্যাকেজিং কারখানার ওয়েস্টেজ মালামাল দখলের উদ্দেশ্যে কারখানার সামনে দুই রাউন্ড গুলি ছুড়ে আতঙ্ক সৃষ্টি করে সে। পরে ডিবি পুলিশ ভোররাতে গাজীপুরের পুবাইল এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি অবৈধ বিদেশি পিস্তল ও গুলিসহ তাকে গ্রেফতার করে। সাত দিনের রিমান্ড চেয়ে তাকে সকালে আদালতে প্রেরণ করেছে পুলিশ।